সালামু আলাইকুম। Be Better Production এবারের পর্ব সময় যখন দোয়ার। প্রথমেই আজকে আমরা জানব দোয়া করার জন্য সর্বোত্তম কিছু সময়ের কথা। চলুন তো এরকম কিছু মুহূর্তের সাথে পরিচয় হই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় করা দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। এছাড়া যখন বৃষ্টি হয় সেই সময়টিও আল্লাহর কাছে দোয়া করার জন্য বিশেষ একটি মুহূর্ত। শুক্রবার অর্থাৎ জুম্মার দিনে আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত যে সময়টি, এবং রোজা থাকা অবস্থায় যখন দোয়া করা হয়। প্রত্যেক রাতের একেবারে শেষ তৃতীয়াংশে যখন দোয়া করা হয়। এরকম আরও অনেক সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে ব্যাপারটা এমন নয় যে শুধু এই মুহূর্তগুলোতেই আপনার এবং আমার দোয়া কবুল হবে। আপনি যখনই আপনার মনের গভীর থেকে আল্লাহকে ডাকবেন, সাথে সাথেই আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। একটা বিষয় কি কখনো খেয়াল করেছেন? আপনি অথবা আমি যখন মানুষের কাছে কোনো কিছু বারবার চাই তখন সে বিরক্ত হয়ে যেতে পারে, আবার অনেক সময় তো রেগেও বসতে পারে। আমরা ভাবি যে আল্লাহও বুঝি আমাদের সাথে এমন আচরণ করবেন, তার কাছে বেশি বেশি চাইলে তিনি বুঝি রাগ করবেন। অনেক সময় তো এরকম দোয়াও করি, হে আল্লাহ, আপনি আমাকে এইবার শুধু পরীক্ষায় পাশ করিয়ে দিন, এরপর থেকে আপনার কাছে আর কিছুই চাইব না। না, এ ধরনের বিশ্বাস কখনোই ঠিক না। আমাদের জন্য ভালো এমন জিনিস দিতে তিনি কখনোই কার্পণ্য করবেন না। তিনি তো দানশীল, তিনি আমাদের এমন জিনিস দেন যেটা আর কেউই দিতে পারে না। একজন মুমিন হিসাবে ছোট বড় যে কোনো প্রয়োজনে আমরা আল্লাহর কাছে চাইব, বারবার চাইব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কখনোই কৃপণ নন। কোরআনের শেখানো ভাষায় আমরা দোয়া করব, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ দান করুন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তোমরা আল্লাহর কাছে সব কিছু চাও, এমনকি তোমাদের জুতার ফিতাটাও, কারণ আল্লাহ যদি তোমাদের জন্য সেটা সহজ করে না দেন তোমরা কখনোই সেটা পাবে না।
তবে হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে, আচ্ছা আমি তো আল্লাহর কাছে কত কিছুই না চাইলাম, আল্লাহ তো আমাকে অনেক সময় অনেক কিছু দেননি, সেই বলে অনেকে আমরা মন খারাপ করে থাকি। কিন্তু আপনি যেটা চাচ্ছেন সেটা আপনার জন্য ভালো নাও তো হতে পারে। এই পৃথিবীটা আখিরাতের জন্য তো পরীক্ষা স্বরূপ। আমরা কেনই বা শুধু দুনিয়া চাইব? আখিরাতের চিন্তা বাদ দিয়ে শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকা তো পরকালে অবিশ্বাসীদের বৈশিষ্ট্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে যখন কেউ কিছু চায়, হয় আল্লাহ তাকে সেটা দিবেন, অথবা তাকে কোনো বিপদ থেকে বাঁচিয়ে দিবেন, অথবা এই দুআর প্রতিদান তিনি আখিরাতে দিয়ে দিবেন। একটু চিন্তা করে দেখুন, কিয়ামতের দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। সেই দিন যদি আল্লাহর কাছ থেকে আমরা প্রতিদান পাই, আমাদের আমলের পাল্লা ভারী হয়ে যায়, সেটা আমাদের জন্য কতই না ভালো। তাই মন খারাপ করার কি আছে? তিনি তো আপনার ডাকে সাড়া দিচ্ছেনই। এরপর থেকে যখনই দোয়া করবেন, আপনার মনে দৃঢ় বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেনই। তাহলে আজ এখানেই শেষ করছি। তবে কি কি কারণে দোয়া কবুল হয় না সেটা নিয়ে অন্যদিন আলোচনা করব ইনশাআল্লাহ।